ছাত্ররা কয়, হুজুর কি বেজার লাগতেছে? শুনতেছেন? হ্যাঁ, দেখোস না আমল নামায় বেজার লাগতেছে। কই বেজার লাগতেছে? এ স্যার হইছো কেন? কই বেজার লাগতেছে? আমল নামায় ভেজাল লাগতেছে। এটা আবার কেমনে আমল নামায় ভেজাল লাগতেছে? আমল নামায় ভেজাল লাগার কারণ হইল, ইদানিংকালে একজনের কিডনি আর একজনের দিয়ে দেয়, একজনের চোখ আর একজনের দিয়ে দেয়, একজনের রক্ত আর একজনের এ কি কন দিয়ে দেয়। তাহলে হের রক্তের কারণে হে বাঁচলো, হের চোখের কারণে হে, বুঝেন না বিষয়টা, এর কিডনির কারণে হে। আমি মুরাদনগর গেছি এক মাহফিলে, এক জামাই আমার কয়, হুজুর আমরা দুইজন মিলে একজন। আমি তো প্রথম বুঝে সারি নেই যে কি কইতে চাইতেছে, জিনিসটা কি কন বুঝায় কন। কয়, হুজুর আমার দুনো কিডনি শেষ, কিন্তু আমার বউ আমার একটা কিডনি দিছে, বিবির এক কিডনি আমি নিছি, এখন আমরা দুইজন মিলে হুজুর একজন হয়ে গেছি। আল্লাহ যেন আমাকে দুজনের নেক হায়াত দেয়, কারণ এখন যদি কারণটা বন্ধ হয় তাহলে আর। আমি বললাম যে যাই হোক, একটা কাম করে আলাইছেন, বিজ্ঞানের উন্নতির ফসল, কিন্তু বউয়ের কিডনিটা দেহে লইয়া কোনো আকাম মারাইন না। কারণ হইল এখন আপনি যদি আকাম করেন কোনো, তাইলে এই আকামটা নিয়ে টানাটানি লাগবো ফিরিস্তাগর ভিতরে। এক ফিরিস্তায় কইব এই কিডনি ওর, এটা ওর আমল নামায় লেখ। আর এক ফিরিস্তায় কইব যে ও করছে, ওর আমল নামায় লেখ। ফিরিস্তা করে বিপদে ফেলাইছেন মিয়া আপনি। বুঝেন নাই কথাটা? মনে করেন আপনার চোখ দিয়ে আপনি পড়তেন কোরআন শরীফ, দিছেন হইল আস্তা একটা গাঞ্জুটি রে, এটা খালি গাঞ্জা বানায় বানায় খা। এখন এই চোখের গুণা যেটা, এটা কয়জনের আমল নামায় যাইব? ফেরেশতা করে বিপদে ফেলাইছেন না মিয়া? এর চেয়ে ইন্টারেস্টিং খবর হইল, মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এখন তো কিডনি খুলে দেয় বিজ্ঞান, এমন কিছু যদি বাইর করে যে নুনও বিক্রি করার নিয়ম বাইর করছে। মনে করেন একজনের টাকা আছে, আর একজনের যৌবন আছে। যার যৌবন আছে হ্যাঁ টেহা দরকার, হে কইব তোর নুনুটা আমারে দে, এক কোটি টেহা তুই নে। এখন যদি এটা হয়, যেই আধুনিক বিজ্ঞান কিডনি স্থাপন করতে পারে, সেই আধুনিক বিজ্ঞান মনে করেন রগে রগে জোড়া লাগায় ওইটাও যদি পারলো, আরে পারে কি, আগে ওই জায়গায় যান কে, যদি পারলো, মুফতি আজম বলছেন তো, যদি পারলো, আর যদি করলো, আর যদি হে আবার এই নুনু দিয়ে কোনো বিয়ে করলো, এরপরে যদি হঠাৎ আবার একটা বাচ্চা হইল, তখন এই বাচ্চা আব্বা বলবে কাকে, নুনুওয়ালাকে না দেহওয়ালাকে? ব্যস্ত লাগছে। মাতব্বরি কটকামি করো, সেদিন বাপ ডাক কাকে দিবে এটা জানতে মোল্লার দস্তরখানে এসে বসে থাকতে হবে তোমার। বলো মোল্লা দরকার নাই না তোমার। ওই কথাটা আল্লাহ বলেন, কুল, বন্ধু আপনি বলে দেন, হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুন ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। খালি হিসাব করলে চলে না। ইসলামিক ফাউন্ডেশন আমরা বানাইছি, হিসাব করলে চলে না। ইজতেমার জায়গা আমরা দিছি, হিসাব করলে চলে না। সব উপজেলায় একটা করে মসজিদ বানাইছি, হিসাব করলে চলে না। প্রতি রাকাতে সত্তর রাকাত পড়ি প্রতি রাত্রে, হিসাব করলে চলে না। এক পারা করে কোরআন পড়ি। বরঞ্চ বান্দার জিন্দগির ছোট থেকে ছোট আমলের অস্তিত্ব যেন মরার আগে নষ্ট না হয়, এটা যেন অস্তিত্বওয়ালা হয়ে ওজনদার হয়ে যেন মিজানের পালায় উঠে যায়। এই প্রকারের আমল শিখতে ইলমি দ্বীনের দরকার আছে, খানকার দরকার আছে, কবুল নামাজ শিখতে দাওয়াত তবলিগের দরকার আছে। এই সব মেহনতের মাধ্যমে জাতিকে এমন আমল শিখানো হয় যে আমল আয়তনে হবে অল্প, কিন্তু মিজানে হবে ভারী। হাত সোজা। তাহলে বুঝে থাকলে বলেন, মাসাইল শিখার জন্য মাদ্রাসা দরকার আছে না নাই? বুঝে থাকলে বলেন, আমলের প্রশিক্ষণ অনুশীলনের জন্যে তবলিগের দরকার আছে না নাই?
খুলুসিয়াতওয়ালা আমল করার জন্য পীর মুরিদি খানকারও দরকার আছে না নাই? তবে এই সব কর্মকাণ্ড হতে হবে নায়েবে নবীর নিগরানিতে, তাছাড়া মাসাইল নষ্ট হয়ে যাবে। সুতরাং সোজা করেন হাত, আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে, এমনি এমনি কন, এমনি এমনি কন, আলেম ওলামা নাই যেখানে।
আমরা নাই সেখানে,
সুতরাং যেই তবলিগে আলেম ওলামা নাই সেই তবলিগে আমরা নাই, যেই তবলিগে আলেম ওলামা নাই, যেই খানকায় আলেম ওলামা নাই,
সেখানে আমরাও না, আমরা নাই,
যেই রাজনীতিতে আলেমদের সমর্থন নাই,
সেখানেও আমরা নাই।
লাথি মারি ওই রাজনীতির চৌকাঠে বারবার আমরা। কারণ এদেশের রাজনীতি মানুষকে বেঈমান বানানোর জন্য না, এদেশের রাজনীতি হবে সতেরো কোটি মুসলমানের ইমান রক্ষা করার জন্য। সুতরাং ভাওতাবাজির দিন শেষ, কোরআন সুন্নাহর জোরে বলেন, ভাওতাবাজির দিন শেষ। সুতরাং ইমান আকীদা সংরক্ষণে আলেমরা, ইমামরা, ওলামায়ে দ্বীন যখন যে আহ্বান করবে তাদের সাথে একাত্মতা প্রকাশ করে প্রজন্মের ইমান আমল বাঁচাইতে সাথে থাকবেন। কারা কারা হাত তুলে দেখান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, সংসদে জালো, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে। আল্লাহু আকবার।
আলোচনা শেষ আজকের মতো। আর একটা কথা কই, মনে হয়েছে যেহেতু কথাটা খুব মানে খুব মজার একটা কথা। মুফতি আজম শফি রহমাতুল্লাহ আলাইহি, মুফতি আজম, আরে না কি আমার বাঁচতে হবে না আমার, শোনেন শোনেন, এই এই কথাটা বললেই শেষ দিতেছি। আরে না, আরে আবার আবার আগামী শোনেন শোনেন, এ আমার এই কথাটা শোনেন আগে। মুফতি আজম শফি রহমাতুল্লাহ আলাইহি উনি বলছেন, দেখো বিজ্ঞানের উন্নতি যেভাবে বাড়তেছে তাতে কিন্তু বেজার লাগতেছে রে। ছাত্ররা কয়, হুজুর কি বেজার লাগতেছে? শুনতেছেন? হ্যাঁ, দেখোস না আমল নামায় বেজার লাগতেছে। কই বেজার লাগতেছে? এ স্যার হইছো কে? কই বেজার লাগতেছে? আমল নামায় ভেজাল লাগতেছে। এটা আবার কেমনে আমল নামায় ভেজাল লাগতেছে? আমল নামায় ভেজাল লাগার কারণ হইল, ইদানিংকালে একজনের কিডনি আর একজনের দিয়ে দেয়, একজনের চোখ আর একজনের দিয়ে দেয়, একজনের রক্ত আর একজনের এ কি কন দিয়ে দেয়। তাহলে হের রক্তের কারণে হে বাঁচলো, হের চোখের কারণে হে, বুঝেন না বিষয়টা, এর কিডনির কারণে হে। আমি মুরাদনগর গেছি এক মাহফিলে, এক জামাই আমার কয়, হুজুর আমরা দুইজন মিলে একজন। আমি তো প্রথম বুঝে সারি নেই যে কি কইতে চাইতেছে, জিনিসটা কি কন বুঝায় কন। কয়, হুজুর আমার দুনো কিডনি শেষ, কিন্তু আমার বউ আমার একটা কিডনি দিছে, বিবির এক কিডনি আমি নিছি, এখন আমরা দুইজন মিলে হুজুর একজন হয়ে গেছি। আল্লাহ যেন আমাকে দুজনের নেক হায়াত দেয়, কারণ এখন যদি কারণটা বন্ধ হয় তাহলে আর। আমি বললাম যে যাই হোক, একটা কাম করে আলাইছেন, বিজ্ঞানের উন্নতির ফসল, কিন্তু বউয়ের কিডনিটা দেহে লইয়া কোনো আকাম মারাইন। কারণ হইল এখন আপনি যদি আকাম করেন কোনো, তাইলে এই আকামটা নিয়ে টানাটানি লাগবো ফিরিস্তাগর ভিতরে। এক ফিরিস্তায় কইব এই কিডনি ওর, এটা ওর আমল নামায় লেখ, আর এক ফিরিস্তায় কইব যে ও করছে ওর আমল নামায় লেখ। ফিরিস্তা করে বিপদে ফেলাইছেন মিয়া আপনি। বুঝেন নাই কথাটা? মনে করেন আপনার চোখ দিয়ে আপনি পড়তেন কোরআন শরীফ, দিছেন হইল আস্তা একটা গাঞ্জুটি রে, এটা খালি গাঞ্জা বানায় বানায় খা। এখন এই চোখের গুণা যেটা, এটা কয়জনের আমল নামায় যাইব? ফেরেশতা করে বিপদে ফেলাইছেন না মিয়া? এর চেয়ে ইন্টারেস্টিং খবর হইল, মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এখন তো কিডনি খুলে দেয় বিজ্ঞান, এমন কিছু যদি বাইর করে যে নুনু বিক্রি করার নিয়ম বাইর করছে। মনে করেন একজনের টাকা আছে, আর একজনের যৌবন আছে। যার যৌবন আছে হ্যাঁ টেহা দরকার, হে কইব তোর নুনুটা আমারে দে, এক কোটি টেহা তুই নে। এখন যদি এটা হয়, যেই আধুনিক বিজ্ঞান কিডনি স্থাপন করতে পারে, সেই আধুনিক বিজ্ঞান মনে করেন রগে রগে জোড়া লাগায় ওইটাও যদি পারলো, আরে পারে কি আগে ওই জায়গায় যান কে, যদি পারলো, মুফতি আজম বলছেন তো, যদি পারলো, আর যদি করলো, আর যদি হে আবার এই নুনু দিয়ে কোনো বিয়ে করলো, এরপরে যদি হঠাৎ আবার একটা বাচ্চা হইল, তখন এই বাচ্চা আব্বা বলবে কাকে, নুনুওয়ালাকে না দেহওয়ালাকে? ব্যস্ত লাগছে।
মাতব্বরি কটকামি করো, সেদিন বাপ ডাক কাকে দিবে এটা জানতে মোল্লার দস্তরখানে এসে বসে থাকতে হবে তোমার। বলো মোল্লা দরকার নাই না, তোমার বিজ্ঞান দিয়ে তুমি বাইর করতে পারবে না। সুতরাং দিন শিক্ষার দরকার আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন। সুতরাং আলেমদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين। রব্বুল আলামিন ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও, ফেলিয়ে না দিও মোদের, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি, আখেরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রব্বুল আলামিন পনেরো নম্বর ওয়ার্ডের ইমাম মুয়াজ্জিনদের আয়োজনে মহতি তাফসীরের আয়োজন, সূরাতুল কাহফের দুটি আয়াত সামনে করে কিছু মাসাইল তোমার বান্দাদের সামনে তুলে ধরেছে। মধ্যরাত্রিতে ভিক্ষুকের মতন সকলকে নিয়ে দুটা আলেমদের মেহনত হয়েছে। মটর শ্রমিক নেতৃবৃন্দ যারা আছে তারা অক্লান্ত সহযোগিতা পরিশ্রম পাশে দাঁড়িয়েছে। মটর মালিক রব্বুল আলামিন, পরিবহন মালিক নেতৃবৃন্দরা মাহফিলটাকে বাস্তবায়নে অভিভাবকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। হাজার হাজার জনতা পঙ্গপালের মতো ছুটে এসে জায়গা না পেয়ে দাঁড়িয়ে বসে প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে কথা শুনছে। ঘন্টার পর ঘন্টা আলোচনা হলেও তারা কোরআন প্রেমিক। মৌমাছির চাকের মতো বসে দাঁড়িয়ে যারা মাহফিলকে পাহারাদারি করেছে, কোরআনের কথা তোমার বান্দাদের কানে পৌঁছায়ছে। আশিকিন লইয়া দুইটা হাত বাড়ায় ধরেছে। জিন্দেগির সব গুনাহের জন্য তোমার কাছে মাপ চাই। ও জাহানের মালিক আল্লাহ, মেহেরবানি করে সকলার জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ।
জেনে না জেনে অন্ধকারে আলয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরোজিকে রুজি দান করো, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করো, সকলের নেক হাজত পূরণ করে দাও। মোটর মালিক সমিতির প্রত্যেকটা সদস্যর ইয়া আল্লাহ জান মালের নিরাপত্তা তুমি দাও, গাড়িগুলোকে আমন সালামত দান করো, রোজগারের ভেতরে বারাকা দান করো। রব্বুল আলামিন যে সকল ওলামায়ে দিন মেহনত করেছেন নায়েবে নবীর দপ্তরে তাদের নাম উঠায় দাও। আল্লাহ কোরআনের মেলাকে কেন্দ্র করে ইয়া আল্লাহ অত্র অঞ্চলে তুমি সুন্নতের হাওয়া জারি করে দাও আল্লাহ। রব্বুল আলামিন ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরেছি, জিন্দেগির এমন কোন মোনাজাত বাদ নাই যে মোনাজাতে মা বাবার কথা বলি নাই, যে মোনাজাতে হারিয়ে যাওয়া আব্বা আম্মার স্মরণ করি নাই। ইয়া আল্লাহ আমরা যারা বাপ হারিয়ে ফেলেছি, যাদের বাবা কবরে চলে গেছে, রব্বুল আলামিন তাদের বাবারে জান্নাত দিয়ে দাও। অনেকের মা হারায় গেছে, জীবনে কোনোদিন মা ডাক তাদের নসিব হবে না, জীবনে কোনোদিন আব্বা ডাক তাদের নসিব হবে না। ওগো আল্লাহ, মেহেরবানি করে তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যাদের আব্বা আম্মা আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি করে খেদমত করতে পারে তৌফিক দাও। রব্বুল আলামিন আমাদের সালাম পেয়ারা নবীর রওজায় আতহারে পৌঁছায় দাও। জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে, কোন সোপের বাঁশ না জানি আমাদের জন্য পেকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। ওগো আল্লাহ, কবরের পালকি পাঠানোর আগে আমাদের নাম তোমার পেয়ারা বান্দা বান্দির দপ্তরে উঠায়া দিও আল্লাহ। বুড়াদের হযরত আবু বকর বানায় দাও, যুবকগুলাকে খালেদ বিন ওয়ালিদ বানায় দাও, পর্দার আড়ালের মা বোনদের ফাতেমা খাদিজা বানায় দাও, ছাত্র জনতাকে তোমার কাছে আমানত দিয়ে গেলাম, তালিবুল ইলমদের জেহেন যাকাওয়াত বৃদ্ধি করে দাও, ফাহম সমাজে আলী বানায় দাও, আকাবিরদের খালা পূরণ করার জন্য ওদের কবুল করে দাও। আল্লাহ এ বগুড়া শহরে তুমি বারাকা দান করো। আল্লাহ জামিল মাদ্রাসা থেকে শুরু করে যত মাদারিস এই ময়দানে রয়েছে, এ জমিনে দাঁড়িয়ে রয়েছে, রব্বুল আলামিন প্রত্যেকটা মাদ্রাসার খেদমত এলাকাবাসীকে প্রাণ উজাড় করে করার তৌফিক দাও। মিল্লাতের ইমাম মুয়াজ্জিন ওলামায়ে কেরামদের আজমত মোহাব্বত দিলে বসায় দাও। আল্লাহ তাদের রাহনুমাই অনুসরণ করার তৌফিক দান করো। রব্বুল আলামিন প্রতি বছরে মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যত কল্যাণ মঙ্গল সব দাও, অকল্যাণ হতে ধরে ধরে বাঁচাও। আল্লাহুম্মা আফিনা ফি কুদরাতিকা ওয়া আদখিলনা ফি রাহমাতিক।
اللهم إنا نسألك العفو والعافية في الدنيا والآخرة، نسألك دوام العافية وتمام العافية والشكر على العافية. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।